দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন দর্শক, সপ্তাহে দুই দিন হাটটি বসে, সোমবার এবং বৃহস্পতিবার, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। তো আজ পাঁচই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার। তো আমরা দেখছিলাম এখানে চমৎকার একটি শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাটি দেখাশোনা চলছে, শাহীওয়াল বাচ্চা। হ্যাঁ হয়, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর। কি দাম টাম বলছেন ভাই?
হ্যাঁ ভাই, বাষট্টি বলছি ভাই।
কত বলছেন? কত চাইছে উনি?
চাচা বাহাত্তর স্যার।
আচ্ছা, কোথায় যাবে ভাই আজকে?
কুমিল্লা যাবে ভাই।
কুমিল্লার জন্য কেনাকাটা চলছে। আচ্ছা, দেখছিলাম হাট শুরুতেই কেনাকাটা শুরু হয়ে গেছে, বেচা কেনা। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর মানের বাচ্চাগুলো দেখছিলাম এখানে, দেখাশোনা চলছে। এখানে একটা গরু দেখছিলাম। কি ভাই হইলো শেষ ম্যাচ?
হ্যাঁ হয়ে গেছে ভাই, পঁয়ষট্টি ভাই।
কত হইলো? কত? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হইলো, দেখছিলাম পঁয়ষট্টি হয়ে গেল। বাচ্চা ক্লিয়ার বাচ্চা।
আর
এটা এটা কত হয়েছে ভাই?
এটা ষাট ভাই, ষাট
ষাট, ষাট হাজার, ষাট হাজার। আচ্ছা, আপনি তো কেনাকাটায় লিপ্ত, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো একটু।
Zero one seven ডাবল টু এইট সিক্স টু ফোর two nine.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নাম্বার যত পাবো।
হ্যাঁ হবে।
ঠিক আছে। কত বার্মা? কত বার্মা?
বার্মা বেশি দাম না ভাই, বিয়াল্লিশ দাম।
বিয়াল্লিশ। বার্মা বিয়াল্লিশ চাই, বৃষ্টি বিয়াল্লিশ চাই।
কত শেষ বেচা কিনা? কত শেষ? একবারে শেষ
একবারে উপরে এক হাজার, ওর নিচে দেবো না।
একচল্লিশ।
হয়।
আচ্ছা, আপনি কত বলছেন?
ছত্রিশ বলছি ভাই।
ছত্রিশ। শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো দেখছিলাম, শাহীওয়াল বাচ্চা ছত্রিশ বলছে, দেখছিলাম। এটা নেপালিটা কত? পঁয়ষট্টি। বেচা কত? বেচা হ্যাঁ ষাট হলে বিক্রি করবেন। কত বলেছে কাস্টমার? আটান্ন সাতান্ন বলে। শাহীওয়াল বাচ্চা, সরি গির, গিরের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা। এখানে দিলাম দুটো জোড়া, সুন্দর বাচ্চা, জোড়া বাচ্চা। কত বলছেন আপনার?
আশি বলছি ভাই।
কত চাইছে উনি?
উনি চাই নব্বই।
নব্বই। বাচ্চা কোয়ালিটি ফুল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে। পাশে কত বলছেন? পঁচপান্ন হাজার। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। নেপালি, নেপালি, নেপালি ছিলাম। এই পাশে একটা চাচা কত বা দাম? হ্যাঁ, একবারে কও, একবারে কত?
পঁয়ষট্টি। হ্যাঁ, একবারে বাষট্টি দাম।
একবারে কত? একবারে বাষট্টি দাম। শাহীওয়াল বাচ্চা, আমদানি একেবারে কম আজকে দেখছিলাম।
গরু ছাগল আপনারা বাড়িতে নিয়ে যাবেন। চালান ব্যতীত কোনো গরু ছাগল যদি হাট থেকে বেরিয়ে যায়, আমাদের ভলেন্টিয়ার রাস্তায় দাঁড়িয়ে আছে, ধরা পড়লে কিন্তু
শাহীওয়াল বাচ্চা
করছি।
মলম পার্টি, খবর পার্টি, সেট পার্টি।
শাহীওয়াল বাচ্চা কত মাহাজান? কত মাহাজান কত?
পঁচাশি।
একবারে কত?
আশি।
আশি। কত বলো স্যার ভাই কাস্টমার? কাস্টমার কত বলে?
তিয়াত্তর চুয়াত্তর কয়।
তিয়াত্তর চুয়াত্তর বলে। শাহীওয়াল বাচ্চা। আজকে বাজারটা মনে হয় একটু বেশি না?
কম পাঁচকে কম।
আজকে কম।
এনে করতাম এই এইটা করতাম।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনছিলেন। এ ভাই জোড়া কত ভাই?
ভাই
জোড়া কত?
আছে ভাই একশো।
একশো। এটা একটা, ওই পাশে একটা জোড়া। বাচ্চা কোয়ালিটি ফুল বাচ্চাগুলো। আচ্ছা কত হলে বিক্রি করবেন লাস্ট?
পঁচানব্বই।
পঁচানব্বই। কত দাম দিচ্ছে কাস্টমার?
দাম দেয় নব্বই।
নব্বই দাম দেয় শাহীওয়াল বাচ্চা। আজকে আমদানি কম একেবারে দেখছিলাম আমরা এখানে। এটাকে শাহীওয়াল না ব্রাহ্মা ভাই? শাহীওয়াল। ব্রাহ্মার মধ্যে পার্সেন্টেজ আছে কিছু। ব্রাহ্মা শাহীওয়াল মিক্সড।
এটা মুন্ডি জাত ভাই।
মুন্ডি মুন্ডি। কত ভাই দাম?
চুয়াত্তর চাই ভাই।
চুয়াত্তর চাই। আপনি কত বলছেন?
আমি ষাট ভাঙতে বলছি ভাই।
ষাট ভাঙতে বলছেন। শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো বেশ সুন্দর মানের। কত
পঁচপান্ন চা দাম,
বেচা কত একবারে?
পঞ্চাশের উপরে একটু।
পঞ্চাশের উপরে একটু। বাচ্চাটা সুন্দর কিন্তু, চমৎকার। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই জন্য আমার ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।